আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটে আপনাকে স্বাগত। এই মুহূর্তে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, যার মধ্যে দক্ষিণবঙ্গে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর সতর্কতা জারি করেছে। আপনাদের দেখাবো বৃষ্টিপাত নিয়ে আবহাওয়া দপ্তরের যে খবর, সেটা হচ্ছে যে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে যে বৃষ্টিপাত, তার মধ্যে কালবৈশাখী এবং শিলা বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের বেশ কিছু অংশে। ঝড় বৃষ্টির পরিবেশের পাশাপাশি বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে কিন্তু কালবৈশাখী ঝড় বা শিলাবৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বেশ কিছু অংশে। এর পাশাপাশি দক্ষিণবঙ্গের পনেরোটি জেলাতেই বৃষ্টিপাত হতে পারে হালকা থেকে মাঝারি মানের, কোথাও কোথাও ঝড়ের গতিবেগ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত হয়ে যেতে পারে, এমন সম্ভাবনাও রয়েছে। ইতিমধ্যেই বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হয়েছিল, সেখানে কিছু কিছু অংশে আমরা বৃষ্টিপাত দেখেওছি, কিছু অংশে বৃষ্টিপাত শুরু হয়েছিল। উত্তরবঙ্গে মূলত কুড়ি থেকে একুশ এবং একুশ থেকে বাইশ এই সময়কালে দু এক জায়গাতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তবে দক্ষিণবঙ্গে হালকা মাঝারি বৃষ্টিপাতই হবে, কিন্তু কিছু কিছু অংশে ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টিপাতের গতিবেগ বেড়েও যেতে পারে এবং তখন বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, তার সঙ্গে কোথাও কোথাও শিলা বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাতও কিছু কিছু অংশে সম্ভাবনা থাকবে। ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মূলত এই সতর্কতা থাকছে। এর পাশাপাশি উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশেও কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত এবং কোথাও কোথাও ঝোড়ো হাওয়ার উৎপাত হতে পারে। আবহাওয়া দপ্তর কী কী জানাচ্ছে সেটা আমাদের একটু বলে দিলাম, তবে একটু দেখিয়ে দিই অল্প করে, তারপর আমরা এখানে এসে অল্প করে শুরু করব যে দক্ষিণবঙ্গে পরিবেশ কীভাবে হবে। ইতিমধ্যে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, আর যেটা ছিল যে তাপপ্রবাহ সেগুলো কিন্তু ইতিমধ্যে উঠে যাচ্ছে। এখনও যদিও কিছুটা গরম পরিস্থিতি থাকবে উড়িষ্যার দিকে, তবে দক্ষিণবঙ্গে তাপমাত্রা তিন দিন বা দুদিন পর থেকে আস্তে আস্তে কমার দিকে যাবে। কিছুটা তাপমাত্রা পতন হবে, তিন থেকে চার ডিগ্রি মতো পতন হবে, বিশেষ করে দিনের তাপমাত্রা, যেখানে প্রবল গরম, রোদ ঝলমলে আকাশ যেখানে খুবই একটা অবস্থা শোচনীয় করে তুলেছিল, সেখানে কিছুটা স্বস্তি দেবে। কিন্তু বৃষ্টিপাত হলে এই বৃষ্টিপাতের পরিবেশ কিন্তু ইতিমধ্যে তৈরি হচ্ছে। আপনার এলাকায় আকাশ কেমন রয়েছে এবং ইতিমধ্যে বৃষ্টিপাত যদি বিগত কিছুদিনের মধ্যে পেয়ে থাকেন অবশ্যই জানাবেন। বিগত কিছুদিন বলতে দু তিন দিনের মধ্যে যদি পেয়ে থাকেন, কিছু কিছু অংশ তো হয়েওছে, জানাবেন আপনারা। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন সতেরো তারিখে যে আপডেটটা দিয়েছিল সেখানে কিন্তু উত্তরবঙ্গে একুশ থেকে বাইশের মধ্যে কিছুটা বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া রয়েছে, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। এইখানে যেটা বলা হচ্ছে যে দক্ষিণবঙ্গের তো হবেই, কিন্তু উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, এখানে কিছু কিছু অংশে এরকম হালকা বৃষ্টিপাতের একটা প্রভাব হতে পারে এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। এই সময়কালে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গে কুড়ি থেকে একুশ এবং একুশ থেকে বাইশ এই সময়কালে মূলত বৃষ্টিপাতের পরিবেশ থাকবে আমাদের পূর্ব যে মধ্য যে আমাদের ভারত রয়েছে সেখানে বিস্তীর্ণ এলাকাতে উনিশ তারিখ থেকে তেইশ তারিখের মধ্যে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা, তার মধ্যে পিক যেটা হতে পারে ইন্টেন্সিটি সেটা হচ্ছে যে কুড়ি থেকে একুশ এবং একুশ থেকে বাইশ, হ্যাঁ কোনো কোনো জায়গাতে আগে পরে করে হতে পারে। তাই আবহাওয়া দপ্তর কিন্তু এখানে হেল স্টর্ম লিখেছে এবং তার সঙ্গে স্কোয়ার লিখেছে, অর্থাৎ ঝড়ে ঝড় সৃষ্টি হতে পারে কিছু কিছু অংশে। এই ঝড়ের গতিবেগ কোথাও কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ, কোথাও কোথাও পঞ্চাশ থেকে ষাট হতে পারে স্থান বিশেষে। বিশেষ করে উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে এখানে কিন্তু বেশিরভাগ অংশে বৃষ্টিপাত হতে পারে। আর বাকি যেমন রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, কিছুটা পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, এগুলোতে কিছু কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে, এমন হতে পারে। যেমন ঝাড়গ্রাম, বাঁকুড়া, হুগলি, হাওড়া, দুই মেদিনীপুর, কিছুটা দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে কোথাও কোথাও কিন্তু একটু জোরালো বৃষ্টিপাত হতে পারে এবং এই জায়গাগুলোতেই একটু শিলা বৃষ্টিপাতের সংকেত থাকছে। এইগুলো এখানে কোথাও কোথাও অরেঞ্জ অ্যালার্টও থাকবে এমনটা কিন্তু রয়েছে। আমাদের সেগুলো কিছুটা বলে দিলাম। এখানে আবহাওয়া দপ্তর এমন জানিয়ে দিয়েছে যে কুড়ি একুশের মধ্যে সতর্কতা রয়েছে, হেল স্টর্ম, শিলা বৃষ্টিপাত, এগুলো চাষি ভাইদের ক্ষেত্রে একটু সতর্কতা থাকছে বিশেষভাবে। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভস, কিন্তু এরকমভাবে মেঘের সৃষ্টি হবে। এবারে দেখে নিই কতটা কি এখানে পাওয়া যাচ্ছে। বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি কিছুটা তো থাকবেই, সেটা আপনাদের দেখাবো। তো বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থাকবে উনিশ তারিখে যেমন যদি দেখাই সেভাবে কিন্তু খুব একটা থাকবে না, আঠেরো তারিখও সেভাবে থাকবে না, কিন্তু ওই অল্প স্বল্প থাকবে উনিশ তারিখের দিকে, যেগুলো এদিক ওদিক করে হতে পারে। কোথাও কোথাও জলীয়বাষ্প উপস্থিত অল্প স্বল্প মেঘ হতে পারে, কারণ গরমকে কাজে লাগিয়ে কোথাও কোথাও কিন্তু এই জায়গাতে হঠাৎ করে মেঘ উঠে যেতে পারে। এরকম এই যে বিস্তীর্ণ এলাকা রয়েছে ঝাড়খণ্ড, উড়িষ্যা সমেত এদিক দিয়ে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি যাবে। আর এই যে জেলার যেটা বলতে চাইছি যে এই যে এলাকাটা রয়েছে এখানটাতে, এই ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, কলকাতার একটু আশেপাশের এলাকা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি কিছু এলাকা, কিছুটা বাঁকুড়া, কিছুটা পূর্ব বর্ধমান, নদিয়া, একটু উত্তর চব্বিশ পরগনা এবং একটু এদিক ওদিক করে এই জায়গাগুলোতে আগে পরে করে, একসঙ্গে কিন্তু নয় যে এক যখন দেখাচ্ছে যেমন এখানে হয়তো আগের দিকে উঠলো, সেগুলো সরে সরে দিকে রাত্রে দিকে বা সন্ধ্যের দিকে এদিকে নামলো, এদিকে বিকেলের দিকে হয়ে গেল বা দুপুরে একটু কাছাকাছি সময়তে এখানটা হলো, এরকমভাবে আগে পিছু করে কুড়ি একুশ বা কোথাও কোথাও হয়তো একুশ বাইশের মধ্যেও হতে পারে, এরকমভাবে একটা থাকবে। পরবর্তী ক্ষেত্রে এখানে জলীয়বাষ্প আরও বাড়ে, ফলে এলাকা বৃদ্ধি পাবে, তখন উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিবেশ যাবে, এইভাবে কিন্তু রয়েছে। তো কোথাও কোথাও এর সঙ্গে ছবির সঙ্গে হয়তো আরও কিছু আপডেটের পরিবর্তন হবে, বাস্তবে অদল বদল একটু হতে পারে, কিন্তু এই এলাকাটা বৃষ্টিপাতের পরিবেশে কিছুটা পড়বে, হালকা মাঝারি বৃষ্টিপাতের সঙ্গে সঙ্গে কোথাও কোথাও একটু জোরালো হয়ে যেতে পারে, এই জায়গাগুলো কিন্তু যাবে। আমরা একটু জোরে টেনে দিচ্ছি এখানে। উত্তরবঙ্গ যেমন দেখুন ঠিক এরকমভাবে একটা সম্ভাবনা কিন্তু এই এলাকাগুলিতে থাকবে, আগে পরে করে কিন্তু কিছু কিছু অংশে হতে থাকবে, এরকমভাবে নেমে যেতে। দেখুন দেখতে পাচ্ছেন যে আগে এখানে হচ্ছে, এখানে হচ্ছে, এরকমভাবে ব্যাপারটা কিন্তু হতে পারে। তেইশ তারিখের দিকে এটা আরেকটু এদিকে সরে যাবে, তেইশ চব্বিশের মধ্যে, ফলে তখন বাংলাদেশের দিকে বৃষ্টিপাত এগুলোতে হবে। আসাম, মেঘালয়, উত্তরবঙ্গ দেখুন বৃষ্টিপাতের একটা পরিবেশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যেদিকে কিন্তু এভাবে যেতে পারে। ত্রিপুরা সহ চব্বিশ তারিখ পর্যন্ত এই মোটামুটি একটা পরিবেশ থাকছে, কোথাও কোথাও একটু হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি একটু কোথাও কোথাও একটু জোরালো হতে পারে।
ঝোড়ো হাওয়া বলতে যেটা আবহাওয়া বলছে মূলত যেটা হবে দমকা ঝোড়ো হাওয়া, কিন্তু দু এক জায়গাতে একটু ঝড়ের মতো ব্যাপার থাকবে যেখানে পঞ্চাশ থেকে ষাট পর্যন্ত হতে পারে, মানে সেটা কালবৈশাখীর মতো ব্যাপারটা কিন্তু হয়ে যাওয়ার একটা বড় সম্ভাবনা থাকছে। ঠিক দক্ষিণবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ডের এই এলাকাগুলিতে কোথাও কোথাও ঝোড়ো হাওয়া সৃষ্টি হতে পারে বিকেল থেকে সন্ধ্যে রাতের মধ্যে, এগুলো কিন্তু হতে পারে। তাই একটুখানি সতর্কতা থাকতে হবে। ইতিমধ্যেই কিছু কিছু চাষি ভাইদের কিন্তু সমস্যা হতে পারে, কোনো এই শিলাবৃষ্টি হলে কিন্তু অনেকটাই গাছের ক্ষতি হয়, কেন সেগুলো উপর থেকে পড়ে এবং গাছ গাছের ডগা ডগাগুলো ভেঙে যায় বা ফুল গাছ থেকে শুরু করে বিভিন্ন গাছেই কিন্তু ক্ষতি হতে পারে। এরকমভাবে কিন্তু বিভিন্ন অংশে ঝড় বৃষ্টির পরিবেশ থাকতে পারে। দেখতেই পাচ্ছেন বাংলাদেশ, ত্রিপুরার দিকেও এখন ঝোড়ো হাওয়া থাকছে, চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাটের আশেপাশে কোনো কোনো অংশে গতিবেগ থাকতে পারে। এরকমভাবে সব জায়গাতে একটা কিন্তু মানে একটা বায়ুর ঝাপটা টাইপের থাকবে, সেই ঝাপটাগুলোই কিন্তু একটু ব্যাপার ঘটাতে পারে এবং এর সঙ্গে বৃষ্টিপাতগুলো বাড়া কমা করতে পারে। পঁচিশ তারিখের দিকে হয়তো তাপমাত্রা কিছু পরিবর্তন হবে এবং এখন যেটা বলা হচ্ছে যে এই যে দু এই যে উনিশ বুধ কুড়ি তারিখ থেকে যেটা হবে কুড়ি একুশ বাইশের মধ্যে তাপমাত্রা কিছুটা তিন থেকে চার ডিগ্রি আসা আসা পাশাপাশি বা আশেপাশে দিনের বেলাতে নেমে যাবে। রাতে খুব একটা পরিবর্তন থাকবে না, কিন্তু গুমোট থাকবে, কারণ জলীয় বাষ্প থাকছে, গরম থাকছে, সে সমস্ত কাজে লাগিয়ে এই ব্যাপারগুলো কিন্তু হতে পারে, সেটা আমরা অনেকটা দেখিয়ে দিলাম। তো এই জায়গাগুলোতে একটু করে বৃষ্টিপাতটা কিন্তু মূলত আসবে। দেখুন যে এরকম করে দেখতেই পাচ্ছেন, যেমন দেখাচ্ছে এখানটা একটু জুম করে, এই যে জামশেদপুর থেকে শুরু করে খড়গপুর, কলকাতা, হাওড়া, এখানে বর্ধমান রয়েছে, আরামবাগ রয়েছে, মানে হুগলি রয়েছে, বাঁকুড়া রয়েছে, এগুলোতে শান্তিপুর নদী, এগুলোতে কোথাও কোথাও দেখতে পাচ্ছেন যে একটু করে বৃষ্টিপাত কিন্তু এলাকাতে আসবে। এই ছবিগুলোর সঙ্গে পুরোপুরি হয়তো মিলবে না, কিন্তু মানে বাড়া কমা করবে জায়গাগুলো, বৃষ্টিপাতের পরিমাণগুলো কোথাও কোথাও একটু জোরালো হতে পারে। এরকমভাবে দেখতে পাচ্ছেন যেমন লাল কালারও চলে আসে, অর্থাৎ একটু কিন্তু পরিবর্তন থাকবে। এই যে দেখুন লাল লাল কালার আসছে, এই যে হলদিয়ার দিকে, কাকদ্বীপ, খেজুরি, অর্থাৎ এই যে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনাও কিন্তু এই আওতার মধ্যে থাকছে। কলকাতা, হাওড়া, হুগলি সহ বাইশ থেকে তেইশের সকালের মধ্যে হবে। পরের দিকে এই বৃষ্টিগুলো একটু ছড়াবে এবং এই ছড়ানোর সময় কিন্তু উত্তরবঙ্গেও বৃষ্টিপাতটা যাবে। আর দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এখানে কিন্তু মেঘ হবে এবং আসাম, মেঘালয়ের দিকেও যাবে। সুতরাং এই সময়কালটাতে হবে, কিন্তু মূলত বৃষ্টিপাতগুলো একটু নিচের দিকের এলাকাতে বেশি থাকার সম্ভাবনা। উত্তরবঙ্গে হালকা মাঝারি হতে পারে, হালকা মাঝারি বলবো না, হালকা টাইপের হবে। রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, সিলেট, এগুলোতে অনেকের চাষের ব্যাপার আছে, ভুট্টা চাষ থেকে শুরু করে অনেক রকমের চাষ আছে, সেগুলো কিন্তু এই রকম একটা দুর্যোগ হয়ে গেলেই সমস্যা। সেই জন্যেই একটুখানি সতর্ক থাকবেন। মাঠে যদি জল টল জমে গেলে এরকম হয়, বাকিটা উপর থেকে যদি শিলাবৃষ্টি হয় সেক্ষেত্রে তো কিছু করার কিছু করার থাকবে না, সেগুলো আর কি ব্যাপার আর কি। এগুলো কিছু কিছু পরিবর্তন হলে আমরা জানাবো। আপাতত এই রয়েছে খবর। ধন্যবাদ।